নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম আপনাদের মাঝে। অবশেষে পশ্চিমী ঝঞ্ঝার কড়া এবং শক্তিশালী প্রভাব আমাদের দেশে। আগামী কয়েক ঘন্টার মধ্যে পরপর চারটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আমাদের ভারতে আছড়ে পড়বে। এই পশ্চিমী ঝঞ্ঝাগুলির ফলে আমাদের দেশ সঙ্গে আমাদের রাজ্যগুলিতে অনেকটাই প্রভাব পড়বে। এর প্রভাবে আমাদের বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের ওপরে বেশ কিছু জেলায় প্রভাব পড়তে পারে, এমনটা কিন্তু আমরা আপনাদেরকে দুপুরের আপডেটে দেখিয়েছিলাম যে আমাদের বাংলার বেশ কিছু জেলাতে কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনাও কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরেছিলাম। বর্তমানে এখনকার লেটেস্ট আপডেট কি বলছে, কোথায় কোথায় এই পশ্চিমী ঝঞ্ঝার কতটা প্রভাব থাকবে, কত বৃষ্টি নিয়ে এগোচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা এবং কোন জেলাগুলিতে এবং কোন রাজ্যগুলিতে সবথেকে বেশি প্রভাব থাকবে এর ফলে সমস্ত আপডেট তুলে ধরবো। এছাড়াও বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগেও কিন্তু পর পর নিম্নচাপ অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। যেহেতু আস্তে আস্তে শীত বিদায় নিচ্ছে এবং আস্তে আস্তে করে গরম ঢুকছে, তো বঙ্গের সাগরেও কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রক্রিয়া চালু হয়ে যাচ্ছে। তো সেগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো ভিডিওটিকে দেখতে থাকুন। ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। তো চলুন এবার ভিডিওটিকে আমরা শুরু করি। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে কী পরিস্থিতি তৈরি হচ্ছে, কেমন ঘূর্ণাবর্তের কন্ডিশন কি থাকছে সেটা একবার তুলে ধরি। আগামী মঙ্গলবার 20 তারিখ থেকেই একটু একটু করে বঙ্গোপসাগরে আপনারা দেখতে পাচ্ছেন যে জলীয় বাষ্প একত্রিত হয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের কন্ডিশন তৈরি হচ্ছে। প্রথমে একটু আধটু বৃষ্টি থেকে শুরু হচ্ছে মঙ্গলবার 20 তারিখ নাগাদ। 21 তারিখের মধ্যে গেলে একটু একটু করে শক্তি বাড়াবে। 22 তারিখে আরও একটু এটি গভীর হতে পারে। 23 তারিখ নাগাদ বৃষ্টি নিয়ে এ দেখুন একটু একটু করে শক্তি বাড়াবে, বাড়িয়ে এটি বজ্রপাত এবং মাঝারি ভারী বৃষ্টি নিয়ে আমাদের ভারতের দিকে এগোবে, যার ফলে ভারতের দক্ষিণ পূর্ব ভাগ যেমন পাদুচেরি, চেন্নাই, নাগাপাত্তিনাম এই সমস্ত সাইটগুলোতে হালকা মাঝারি মানের বৃষ্টি সবার প্রথম শুরু হবে এবং এখান থেকে একটু একটু করে এগোতে এগোতে চেন্নাইতেও ভারী বৃষ্টি হতে পারে। তাঞ্জাভিরেও আমরা দেখতে পাচ্ছি তাঞ্জাভার এই সমস্ত সাইটগুলোতে ভারী বৃষ্টি হবে। 25 তারিখ নাগাদ বেঙ্গালুরু, তামিলনাড়ু, কোয়েম্বাটোর, তিরুনেলভেলি, কুমেলি, কোল্লাম, কোচি এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। সবার প্রথম ঘূর্ণাবর্তের প্রভাব হচ্ছে এটা 26 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখাচ্ছি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের অবস্থা কেমন থাকবে এবং উত্তরবঙ্গের অবস্থা কেমন থাকবে, আরও বাংলা এবং তার পূর্ব দিকের রাজ্যগুলির কন্ডিশন কেমন থাকবে একটু দেখতে থাকুন, ধৈর্য ধরে সমস্ত কিছু তুলে ধরছি। 26 তারিখের পর যদি আমরা 27 তারিখে দেয় মোটামুটি 26 তারিখ অবধি তো আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। বুধবার 28 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি একটু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সেটা আমাদের ভারতে নেই তেমন কোনো প্রভাব। 30 তারিখে পরিষ্কার হয়ে যাচ্ছে। 31 তারিখ নাগাদ যদি দেখি, 31 তারিখে অনেকটা পরিষ্কার হচ্ছে এবং 1 তারিখে একটু হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে এবং 2 তারিখ নাগাদ ওই আবারও নতুন করে প্রভাব আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। 2 তারিখ অবধি কিন্তু আমরা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কী কন্ডিশন আছে তুলে ধরলাম। যেহেতু এখন উত্তরের হাওয়া চলছে, ঠান্ডা হাওয়া, তার কারণে কিন্তু এই সমস্ত প্রভাবগুলো সরাসরি দক্ষিণ দিক বরাবর টেনে আসছে, যার জন্য এটা মলদ্বীপসের দিকটাতে চলে যাচ্ছে। যবে থেকে এই উত্তরের হাওয়া প্রবাহ চলা বন্ধ হবে, জলীয় বাষ্প আমাদের বঙ্গোপসাগরের পুরোপুরিভাবে প্রবেশ করে আমাদের উত্তর দিক বরাবর উত্তরে হাওয়া দক্ষিণ থেকে উত্তরের দিকে হাওয়া ঢুকবে, সেই সময় কিন্তু আমরা দেখতে পাবো আবারও বৃষ্টি হবে। এই তো গেল ঘূর্ণাবর্তের কন্ডিশান। ঘূর্ণাবর্তের ফলে আপাতত কোনো বৃষ্টি নেই, সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টির সম্ভাবনা আমাদের বাংলার কোথায় কোথায় থাকতে পারে। আপাতত একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব তো রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, অনন্তনাগ এই সমস্ত সাইডে, যার জন্য গিলগিত সাইডেও আমরা দেখতে পাচ্ছি, যার জন্য এই সমস্ত জায়গাগুলিতে, এই অঞ্চলগুলিতে একটু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও -2, -16, মাইনাস আমরা 5 দেখতে পাচ্ছি। সেখান থেকে আমরা একটু একটু করে এগিয়ে যাব। 20 তারিখ নাগাদ যদি দেখি, 20 তারিখে আমাদের দেখুন হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাবো দুপুরবেলা নাগাদ, ধুতরি, দার্জিলিং, কার্শিয়ং, শ্রীকোলা, সোরেং। তবে এই যে বৃষ্টিটা রয়েছে 100% কোনো গ্যারান্টি দেবো না, কারণ হালকা হালকা বৃষ্টি। তারই সঙ্গে এখানে দেখুন আলিপুরদুয়ারের উত্তর ভাগে একটু হালকা হালকা একদম কয়েক পশলা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। বাদবাকিটা অসমের গোয়ালপাড়াতেও ওই হালকা কয়েক পশলা বৃষ্টি রয়েছে, আর বাদবাকিটা তেজপুর হয়ে ডিব্রুগড়, এখানে অসম এবং অরুণাচল প্রদেশ আমরা সবথেকে বেশি প্রভাব দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিটা আবারও বলছি যে বৃষ্টিটা না হতে পারে অথবা হতেও পারে এমন কন্ডিশন। 21 তারিখের দিকে যদি আমরা যাই, 21 তারিখে আবারও নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তান হয়ে দেখতে পাচ্ছেন আমাদের দিকে এগোচ্ছে, ভারতের দিকে এগোচ্ছে। সেখান থেকে একটু আধটু বৃষ্টি হতে পারে, কিন্তু এখানে আমাদের বাংলার দিকেও বৃষ্টি হবে বর্তমান পশ্চিমী ঝঞ্ঝার ফলে। আলিপুরের উত্তরভাগে, আলিপুরদুয়ারের উত্তরভাগে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বক্সদুয়ারে এবং হাসিমারা, বক্সাদুর এই সমস্ত জায়গাতে হালকা হালকা প্রভাব রয়েছে। কার্শিয়ংয়ে হালকা হালকা প্রভাব রয়েছে, দার্জিলিং, দত্রী, সোরেং সাইডে হালকা প্রভাব রয়েছে। দেখে কালিম্পং দিকটাতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি শিলিগুড়িতে পরিষ্কার থাকবে, শিলিগুড়িতে আপাতত বৃষ্টি থাকবে না, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, মেঘাচ্ছন্ন থাকবে, এটা আপাতত আমরা শিওরিটি দিতে পারি। তো এই যে নতুন ঝঞ্ঝাটা যেটা আসছে, এর ফলে কতটা বৃষ্টি হবে দেখবো আমরা, কোথাও কোথাও বৃষ্টি হবে, কোথাও কোথাও তুষারপাত হবে। তো মোটামুটি 22 তারিখ নাগাদ এই ঝঞ্ঝাটা, এই শক্তিশালী ঝঞ্ঝাটা প্রবেশ করছে। দেখুন যত আসছে তত কিন্তু শক্তি বাড়ছে এবং সবার প্রথমে জম্মু কাশ্মীর সাইডগুলোতে ব্যাপক হারে তুষারপাত, মানালির দিকটাতে প্রচণ্ড স্নোফল আমরা দেখতে পাবো, স্নোফল। এখানে 23 তারিখ নাগাদ তো আরও ভয়ঙ্কর হয়ে উঠছে, বিভিন্ন জায়গায় এর প্রভাব আমরা ভয়াবহ হয়তো দেখতে পাচ্ছি। ব্যাপক হারে তুষারপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত, যেমন এখানে পানিপাত হয়ে চণ্ডীগড়, কার্নাল, নিউ দিল্লি, শ্রীগঙ্গানগর হয়ে এই সমস্ত সাইডগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে দিল্লি দিকগুলোতে আপাতত 23 তারিখের মধ্যে। উত্তরাখণ্ড সাইডগুলো তো ভয়ঙ্কর প্রভাব পড়বে এর। এটি আস্তে আস্তে করে উত্তর দিক বরাবর, পূর্ব দিক বরাবর এগোতে থাকবে। দেখুন সীতাপুর ওপর থেকে, অর্থাৎ এটা উত্তরপ্রদেশের দিক থেকে আলাঙ্গিনী এই সমস্ত জায়গাগুলির থেকে বলরামপুরের ওপর থেকে এটা এগোচ্ছে, বিহারের অবধি আপাতত আসছে। আমাদের বাংলার ওপরে দেখতে পাচ্ছি এর প্রভাব আপাতত পড়ছে না। তবে এখন পড়ছে না মানে যে পরবর্তী আপডেটে পড়বে না, এটাও আমরা কোনো গ্যারান্টি দেবো না। যেহেতু আবহাওয়ার ব্যাপার আমরা এখন বলছি যে এটা পড়বে না প্রভাব, পরবর্তীকালে দেখা প্রভাব পড়ছে, তখন আপনারা বলবেন এটা আপডেটটা ফলস। তার জন্য আমরা আপনাদেরকে একটাই কথা বলবো, প্রতিনিয়ত আপডেট দেখবেন, যাতে পরিবর্তন হলে আপনাদের কাছে আমরা প্রোভাইড করতে পারি, অর্থাৎ নতুন আপডেট পাঠিয়ে দিতে পারি। তো সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং প্রতিনিয়ত ফলো রাখবেন আমাদের চ্যানেলটিকে। 23 তারিখের মোটামুটি এই সিস্টেমটা, অর্থাৎ এই ঘূর্ণাবর্তটা, ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটা আমাদের বাংলায় কোনো প্রভাব ফেলছে না। 25 তারিখের নাগাদ যদি আমরা যাই, আবারও নতুন করে একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসছে, দেখতে পাচ্ছেন সাইক্লোনিক সার্কুলেশন, এটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা। তো তার ফলে দেখুন এখানে দিল্লি থেকে গোয়ালিয়র, এইটা কিন্তু আরও বড়, এটা আগেরটা দিল্লি অবধি ছিল, এটা আগ্রা অবধি, বরেলি অবধি, আলিগড় অবধি আমরা দেখতে পাচ্ছি চলে আসছে এবং ভারী বৃষ্টি নিয়ে আসছে। কার্নাল, চণ্ডীগড় এদিকগুলোতে প্রচণ্ড পরিমাণে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি নিয়ে আসছে। উত্তর ভাগে প্রচণ্ড তুষারপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালিয়র, এটা দেখুন বিহার অবধি, ফাজিয়াবাদ হয়ে লখনৌ, এখানে সীতাপুর, বলরামপুর, আলাঙ্গিনী, অর্থাৎ উত্তরপ্রদেশ ও বিহারের দিকটাতে আসছে। তবে লাস্ট প্রভাব এটারও আমরা দেখতে পাচ্ছি দরভাঙ্গা দিক অবধি আসছে, অর্থাৎ বিহার অবধি আমরা দেখতে পাচ্ছি লাস্ট প্রভাব এটা দেখা যাচ্ছে। আর আমাদের বাংলায় দার্জিলিংয়ের উত্তর ভাগে কিছুটা প্রভাব পড়বে, আর এদিকে সিকিম। আপাতত এর প্রভাবে যে বৃষ্টিটার সম্ভাবনা আমরা আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুপুরের আপডেটে দেখেছিলাম, সেটা কিন্তু আর বর্তমানে নেই, কেটে গেছে গিয়ে। তবে কেটেছে মানে আবার আসবে না এমনটি না, আবারও আপনাদেরকে বলছি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীকালে যদি বাই চান্স আসে আমরা আপনাদের কাছে তুলে ধরবো। নেক্সট আরও একটি ঝঞ্ঝা আসছে 31 নাগাদ, এই দেখুন নতুন আরেকটি ঝঞ্ঝাতে কিন্তু আবার এগিয়ে এগিয়ে আসছে। 1 তারিখ নাগাদ এটা আমাদের ভারতে এসে আছড়ে পড়বে এবং 2 তারিখ নাগাদ এরও প্রভাব কিন্তু আমাদের বাংলার দিকে এগোচ্ছে। আপাতত 2 তারিখ অবধি যা আপডেট দেখতে পাচ্ছি এটা ফাজিয়াবাদ, কানপুর অবধি এগোচ্ছে। দেখবো আমরা পরবর্তীকালে এটা আমাদের বাংলার দিকে আসে কি না। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। আপাতত আপনাদেরকে আমরা এত অবধি দেখালাম। এবার আমরা সরাসরি তাপমাত্রা মোড যাবো এবং তাপমাত্রা মোড গিয়ে দেখে নেবো আপাতত আগামীকালের তাপমাত্রাটা কেমন থাকবে ভোরবেলা। তো ভোরবেলা তাপমাত্রা বলছে কলকাতার ওপরে 15 ডিগ্রি, চন্দননগর, উত্তর 24 পরগনা এবং হুগলি নিয়ে 12-13-র মধ্যে থাকবে। তবে খড়দা এই সমস্ত সাইডগুলোতে খড়দা, নিউটাউন দিকে 14 ডিগ্রি করে থাকবে, ব্যারাকপুরে 13 ডিগ্রি থাকবে এবং হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগরে 12 ডিগ্রি করে থাকতে পারে। হাওড়ার দিকেও 12 ডিগ্রি করে থাকবে তাপমাত্রা, অর্থাৎ কিছুটা তাপমাত্রা আমাদের কলকাতার উপরে বাড়ছে 15 ডিগ্রি। দুপুরে দেখেছিলাম 14, এখন দেখাচ্ছে 15। এদিকে আবারও আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বহরমপুর, রামপুরহাটে 12 করে থাকছে, অর্থাৎ এদিকেও প্রায় 10 ডিগ্রি তো এসেছিলো, 2 ডিগ্রি করে বেড়েছে। দুর্গাপুরে 13 ডিগ্রি, আসানসোল, চিত্তরঞ্জনে 13 ডিগ্রি, বোলপুর, কাটোয়া, সিউড়িতেও 12-13 ডিগ্রি করে দেখা যাচ্ছে। পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বলরামপুর, বিষ্ণুপুর, সোনামুখী এদিকগুলোতে 13-14-র মধ্যে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি আমরা। চাকুলিয়া, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এদিকেও 12-13 করে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। আর উপকূলের দিকটাতে প্রচণ্ড তাপমাত্রা থাকবে 14, 15, 18 সর্বোচ্চ। দেখুন আমরা দক্ষিণ চব্বিশ পরগনাতে 18, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর দিকে দেখতে পাচ্ছি এবং মন্দারমণি দীঘাতে 14-15-র মধ্যে দেখা যাচ্ছে এবং হলদিয়াতেও তাই এবং হলদিবাড়ি খেজুরিতেও 15 ডিগ্রি দেখতে পাচ্ছি। রায়দিঘিতেও ওই আপনাদের 13-14 করে বিভিন্ন জায়গায় থাকবে, কুমিরমারি, গোসাবা দিকগুলোতে। এবং সেম পরিস্থিতি আমরা উত্তরবঙ্গ আমরা দেখতে পাবো। উত্তরবঙ্গ 13-14 করে সর্বত্র আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা রয়েছে। শুধু দার্জিলিং দিকে একটু কমই থাকবে, দার্জিলিং দিকে 6 করে থাকতে পারে, 6, 7 কালিম্পংয়ের দিকটাতে থাকবে। আর এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়িতে 13-13 করে আমরা দেখতে পাচ্ছি এবং অসমেও তাই 14-15 করে। আর ত্রিপুরার ওপরে যদি দেখি, ত্রিপুরাতেও 14-15 করে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ঢাকাতে 15, ময়মনসিংহ, সিলেটেও 13-14 করে থাকবে, রাজশাহী, মেহেরপুর এদিকেও 12 করে থাকলে কালাইতে আপাতত 11 থাকছে, রংপুরেও 12 থাকছে, খুলনা, বরিশাল, কলাপাড়াতে 14-15 এবং 14 করে আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, পরবর্তী আপডেটগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ হবে, আরও নতুন নতুন পরিবর্তন আসবে, তো সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।